আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. SADER RANNAGOR চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে খুবই সহজভাবে কচুর কাঠি দিয়ে ইলিশ macer jol রান্না করে দেখাবো। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কচুর কাঠি ভালো করে ছিলে নিয়েছি এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর কচুর কাঠি আমি হালকা পানি পানিতে সিদ্ধ করে নিয়েছি। হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে দিতে হবে। আর আমি চামচ দিয়ে ভেঙে দেখিয়ে দিলাম হালকা সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ছাঁকনিতে ঢেলে নেব। তারপর আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে সেখানে আমি হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ এবং জিরার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি মাংস তারপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কচুর গাঠিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে আমি একটুখানি পানি অ্যাড করব এবং ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে দিয়েছিলাম। তারপর দেখুন আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়েছিলাম। আমি এখানে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢেকে দিয়েছি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। আমি আমার পরিমাণ অনুযায়ী তরকারিতে ঝোল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। যেহেতু কচুর কাঠির আগে থেকে সিদ্ধ করা আছে তাই জন্য বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখানে ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। তো এই হলো আমার তরকারির ফাইনাল লুক। কেমন লেগেছে আপনারা সবাই বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিবেন, কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। সেখানে আরও প্রয়োজনীয় এবং টিপস সহকারে সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।